সন্দেশখালীর রয়্যাল বেঙ্গল টাইগারকে এখনো খুঁজে বের করতে পারলো না পুলিশ।
রয়্যাল বেঙ্গল টাইগার জঙ্গলে লুকিয়ে রেখেছে, তার উত্তর তো পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। এবার আমরা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে শেল্টার দিয়ে রেখে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুঁজে বার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর থাকে যে নওশাদ সিদ্দিকীকে কে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আর কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তার কাছে খবর থাকতে পারে। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, তার কাছে খবর নেই যে শাহজাহান শেখ কোথায় আছে। মানুষের বিচার দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে দেবে, তার জন্য তৃণমূল প্রস্তুত থাকুক।
আসামের একটি নির্বাচনে তৃণমূল কংগ্রেস লড়তে গিয়েছিল, আঠাশটি আসনের নির্বাচন হয়েছিল, সেখানে তৃণমূল কংগ্রেস এগারোটি প্রার্থী দিয়েছিলেন, তৃণমূল কংগ্রেস এগারোটার ভিতর এগারোটায় হেরেছেন। কি বলবেন এই বিষয়ে?
বিজেপিকে মাইলেজ দেওয়ার জন্য গিয়েছিল, বিজেপিকে মাইলেজ দেওয়ার জন্য ওখানে গিয়েছিল, ঠিক আছে।
হুম।
আমরা এখনো বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আর এস এস এর মানস পুত্র, মানস মানস কন্যা, এবং তিনি বিজেপিকে মাইলেজ দেওয়ার জন্য তিনি এই পশ্চিম বাংলায় বাইনারি পলিটিক্স করছেন, হিন্দু মুসলমানের রাজনীতি করছেন, এবং পশ্চিম বাংলায় তৃণমূল বিজেপির বাইরে কোনো রাজনৈতিক শক্তি থাকবে না, সেই পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু বাংলায় বসে যে খেলা হবে খেলা হবে স্লোগান দিচ্ছে, বাংলার বাইরে গিয়ে কেন খেলতে পারছে না?
বুঝতে পারছি না, একবার বলুন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু বাংলায় বসে যে বলছে খেলা হবে খেলা হবে, বাংলার বাইরে কেন খেলতে পারছে না?
সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে পারবে।
হুম।
আমরা একটা আলাদা রাজনৈতিক দলের নেতৃত্ব, আমরা তার সে কেন খেলতে পারছে না তার উত্তর তো মমতা বন্দ্যোপাধ্যায় দেবে।
ওকে দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।